আল্লাহু আল্লাহু আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়া এবং করুণায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাইহান শাহ তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে ত্রাটক শাস্ত্র গুপ্তবিদ্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এরকম গুপ্ত আধ্যাত্মিক বিদ্যাগুলো মূলত ইউটিউব চ্যানেলে বেশি একটা প্রকাশ করা হয় না। আমি গুরু রাইহান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে মানব জাতি কল্যাণের জন্য মানুষের উপকার্থে ইনশাআল্লাহ তাআলা আমি প্রকাশ করতেছি। প্রিয় ভাই বোন, যাদের বাতেনি নজর খোলা নেই, রুহানি মাকলুক দর্শন করতে পারেন না বা রুহানি চক্ষুর অন্তর্চক্ষু দ্বারা আপনি দর্শন করতে পারেন না, আপনাকে হাজিরাত খোলার উদ্দেশ্যে, আপনার ভিতরের আধ্যাত্মিকতা জাগ্রত করার উদ্দেশ্যে এই সাধনা আপনাকে করতে হবে বাধ্যতামূলক। তো প্রিয় ভাই বোন, সকল রাশির ক্ষেত্রে প্রযোজ্য ইনশাআল্লাহ তাআলা। যারা আমল সাধন করবেন অবশ্যই ওস্তাদ গুরুর এজাজত নিয়ে ইনশাআল্লাহ তাআলা আমল করবেন। আমি গুরু রাইহান শাহ দরবার শরীফের পক্ষ থেকে আপনাদেরকে ফ্রিতে উপহার দিচ্ছি। তো প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে, আপনি যে গুরু ওস্তাদ থেকে আমল নেন না কেন তার প্রতি ভক্তি, শ্রদ্ধা, ইয়াকিন, বিশ্বাস নিয়ে আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের দোয়ায় করুণায় আপনি সাকসেস হবেন। তো প্রিয় ভাই বোন, ত্রাটক শাস্ত্র হচ্ছে অত্যন্ত গুপ্ত এবং রহস্যময় সাধন। ইতিপূর্বে আমার অনেক ভাই বা ব্রাদারেরা দিতে পারে, ইনশাল্লাহ আমি তাদের সম্পর্কে আলোচনা না করি, কারো অনুপস্থিতে কারো বিষয়ে আলোচনা করা এটা সম্পূর্ণ হচ্ছে গুনার কাজ, ফেতনা ফাসাদ ভালো না বেশি একটা। তো প্রিয় ভাই বোন, এই ত্রাটক শাস্ত্র আপনাকে সাধন সিদ্ধি করতে গেলে অবশ্যই আপনাকে নিরিবিলি সময় বাসন করতে নিতে হবে। তো একচল্লিশ দিন আপনাকে সাধন করতে হবে। প্রত্যেকটা আমলের ক্ষেত্রে একুশ দিন অথবা একচল্লিশ দিন, নব্বই দিনের আমলের যে প্রসেসগুলো, প্রত্যেকটা আমলের নিয়ম সেম প্রসেস। তো প্রিয় ভাই বোন, আপনি যখন এই আমলটি করতে যাবেন আরবি মাসে প্রথম বৃহস্পতিবার এক থেকে দশ বা বারো তারিখের ভিতরে প্রথম বৃহস্পতিবার আসলে আপনি আমলটি শুরু করতে পারবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আপনি রাত্রিবেলা রাত্রি বারোটার পরে তিনটার পূর্বে আপনাকে আমল সাধনা বসতে হবে। রাত্রি বারোটার পরে তিনটার পূর্বে ডুব গোসল করে নেবেন, পাক পবিত্র হয়ে সাদা লেবাস ধারণ করবেন, পাক পবিত্র হয়ে জায়নামাজে বৈশা জায়নামাজের সামনে আপনি একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন এবং এই মোমবাতির দিকে তাকিয়ে আপনাকে আজকের বলাই আজিমার টুকু আপনাকে তিনশত তেরো বার পাঠ করতে হবে। এক ধ্যানে এক দৃষ্টিতে তাকিয়ে থাকার চেষ্টা করবেন। তো ইনশাআল্লাহ তাআলা আপনার ভিতরের শক্তি, আপনার অন্তর্চক্ষুর শক্তি, নিজের চোখের শক্তি বৃদ্ধি হবে ইনশাআল্লাহ তাআলা এবং হাজিরাত খুব দ্রুত খুলে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল এবং গুপ্ত রহস্যময় বিদ্যা সকলের সামনে আমি উপস্থিত হয়ে আজকে প্রকাশ করলাম। অনেকেই চাচ্ছেন রুহানি মাখলুক দর্শন করার জন্য, হাজারো প্রচেষ্টায় আপনি সফল হতে পারতেছেন না। তো সেক্ষেত্রে কোনো ভয় ডর ছাড়া, কোনো রিস্ক ছাড়া আপনি আমল শুরু করবেন, একচল্লিশ দিনের চিল্লা করবেন। তো প্রিয় ভাই বোন, এতটুকু জানে রাখা আবশ্যক যে আপনি যে আমলই করেন না কেন, রুহানি জগতের যত আমল আছে আপনি যে আমলই করেন না কেন, আপনাকে অবশ্যই নিরামিষ ভোজন করতে হবে। যেমন গরুর মাংস, ডিম, মাছ, মাংস এগুলো একটু খাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। সাদা ভাত, শাক সবজি, ডিম, ফলমূল এগুলো খাওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার রুহের শক্তি, তাকাত ইনশাআল্লাহ তাআলা ঠিক থাকে। স্ত্রী সহবাস এগুলা থেকে বিরত থাকবেন, খারাপ গুনার কাছ থেকে দূরে থাকবেন। তো ইনশাআল্লাহ আপনি আমলে কামিয়াবি হওয়ার একশো পার্সেন্ট নিশ্চয়তা পাওয়া যায়। এটা হচ্ছে নিয়মের উপরে। তো প্রিয় ভাই বোন, আগে তার ব্যক্তিপত্র বলতো যে নিয়মে ঔষধ অনিয়মে বিষ। তো আমরা যদি নিয়ম করে একটা কাজ করি, অবশ্যই নিয়ম কানুন মেনে যদি করতে পারি, আমলটা যদি সহি হয়, আমার ভিতরে যদি সহি থাকে, অবশ্যই আল্লাহ পাকের দয়া আপনি ইনশাল্লাহ একশোতে একশো রেজাল্ট পাবেন। তো আপনি যখন সামনে বসে গেলেন, জায়নামাজে বৈশা এ ত্রাটক শাস্ত্র আপনি সিদ্ধি লাভ করবেন। প্রথমে আপনি তিনবার তওবা করে নেবেন, এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং ওই মোমবাতির আগুনের দিকে তাকিয়ে আপনি তিনশত তেরো বার আজকের বলা এই আজিমার টুকু, ইসমা আজমটুকু, আল্লাহ পাকের সিফাতি নামের মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ নাম, সর্বশ্রেষ্ঠ ইসমা আজম বলে আখ্যায়িত করা হয়েছে। বড় বড় বীর বুজুর্গরা এই নামগুলোকে ইসমা আজম বলে আখ্যায়িত করেছেন, কারণ যে নামের যে আমিল বা সাধক অবশ্যই তার ফল লাভ করেছে বা ফল লাভ করতে পারতেছে, যার কারণে তারা এগুলা ইসমা আজম শক্তিধর নাম রেখেছে। তো প্রিয় ভাই বোন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, মুজে মুশকিল তুজে আসান।
এই ইসমে আজম সিফাতির শেষে যে কথাটুকু বলা হয়েছে উর্দু ভাষায়, যে আমি বিপদে আছি, আপনাকে আপনাকে আমি কি করে আজাদ করে দিলাম। অর্থাৎ কথার মানে দাঁড়ায় যে আমি মুশকিলের মধ্যে পড়ে গেছি, কিন্তু আপনি আজাদের মধ্যে আছেন। মুশকিলটা হচ্ছে আমার কীরকম, আমি গুপ্তভেদটা ভেঙে বলি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রিয় ভাই বোন, আমি বিপদে আছি কোনটায়, যে আমি কোনো রুহানি মাখলুক দর্শন করতে পারতেছি না, এটা হচ্ছে আমার বিপদ। আর মূলত রুহানি মাখলুক আমাদেরকে দর্শন করতে পারতেছে বা দেখতে পারতেছে, তারা হচ্ছে নাজাত। তো প্রিয় ভাই বোন, আপনি যখন এই বাক্যটুকু জপ করবেন তিনশত তেরো বার এবং আলোর দিকে তাকিয়ে আপনি পাঠ করবেন, মোমবাতির আলোর দিকে তাকিয়ে, তো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার চোখ দিয়ে পানি পড়া শুরু হবে, হ্যাঁ, চোখে চুলকানি বা অজস্র যন্ত্রণা শুরু হবে। তো ধীরে ধীরে আপনি চেষ্টা করবেন প্রতিনিয়তভাবে এক ধ্যানে থাকার চেষ্টা করবেন। প্রথম দিন দু মিনিট, তিন মিনিট, বা আস্তে আস্তে পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা সর্বোচ্চ। তো ইনশাল্লাহ পাক আল্লাহ পাকের দয়া করুণায় দেখবেন ইনশাল্লাহ আপনার ভিতরে এমন একটা শক্তি কাজ করবে যে আপনি সব কিছু অটোমেটিক আপনার ভিতরে কাজ করবে, আপনার চোখে ভাসমান হবে, আপনি যে বিষয়ে যেটা কল্পনা করবেন। তো প্রিয় ভাই বোন, গুপ্ত আজকের এই আমল ওজিফা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমি গুরু রায় আমার থেকে এজাজত নেবেন, নচেত আপনার নিজের পীর গুরু ওস্তাদ গুরু থাকলে তাদের এজাজত নিয়ে আপনি নিজ দায়িত্বে আমলগুলো করার চেষ্টা করবেন। তো প্রিয় ভাই বোন, তো যারা এজাজত নেবেন আমার দরবার শরীফ তো কি তরিকা একত্ববাণী দরবার শরীফ যদি সামনে অগ্রসর করাতে চান, অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে। বিনা স্বার্থে পৃথিবীর বুকে কোনো কিছু হয় না। আপনি আমার থেকে আমল নিচ্ছেন, সাধন নিচ্ছেন, আপনি ফায়দা পাচ্ছেন, বিনিময়ে অবশ্যই আমাকে তা আপনি কমেন্ট করবেন, ভালো ভালো রিভিউ দিবেন। আমার দরবার শরীফের পক্ষ থেকে সকলের কাছে আমার আবদার এক হলো তো আপনার থাকবে যে সকলেই আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর নিচে যেন কমেন্ট থাকে, সুন্দর সুন্দর ভালো রিভিউ দিবেন। এতে করে আর অন্যান্য ভক্তবৃন্দ সাবস্ক্রাইবার অবশ্যই তারা উপকৃত হবে। এবং নতুন করে শুরু হয়ে গেছে প্রতিযোগিতা অংশগ্রহণ, যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চান ইনশাল্লাহ করতে পারেন। ফ্রিতে রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব একজনকে দেওয়া হবে এবং একজন মোমিন জিনের সর্দারও ফ্রিতে উপহার দেওয়া হবে নিজের সিকিউরিটি এবং নিজের কাজের ক্ষেত্রে। এবং এই বই যে পেয়ে যাবে ইনশাল্লাহ সর্ববিষয়ে কাজ সে করতে পারবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরও কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে আধ্যাত্মিক গুপ্ত আমলে আপনাদের সামনে আমি উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।